আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের কক্সবাজারের শেষের দিন, আজ হচ্ছে আমরা পঞ্চম দিন আছি। যেহেতু রাত দশটা বাজে আমাদের বাস, আর আমাদের হোটেল রুমটা ভাড়া ছিল চার হাজার টাকা। আমরা দুইটা রুম ভাড়া নিয়েছিলাম আট হাজার টাকা দিয়ে, আমাদেরটা চার হাজার আর আয়াতের আব্বুর ফ্রেন্ডেরটা চার হাজার। তার জন্য আমরা ভাবলাম যেহেতু রাত দশটা বাজে আমরা চলে যাব, আমরা ওই হোটেলটা চেঞ্জ করে আমরা এই এক পাশেই একটা হোটেল নিয়েছি, যেটা রুম ভাড়া ছিল মাত্র দুই হাজার টাকা। আর যেহেতু আমরা রাত দশটা বাজে বের হয়ে যাব, সবাই আজকে ঘোরাফেরা করবে, খাওয়া দাওয়া করবে, শুধু লাগেজগুলো রাখার জন্য আমরা রুমটা নিয়েছি, তার জন্য আমরা কিন্তু একটা রুমই নিয়েছি সবাই মিলে। যেহেতু লাগেজ রাখবো, এই যেখানে সবগুলো লাগেজ, সবার লাগেজই একসাথে রাখা, আর কেউই নাই, সবাই লাগেজ রেখে ঘুরতে চলে গেছে। শুধু আয়াতের বাবা যেহেতু একটু বাইরে গেছে আর কিছু শুটকি কেনার বাকি ছিল, তার জন্য আমি আর যাইনি, রাস্তা ভালো না ঝাঁকি, তার জন্য আয়াত আজানকে নিয়ে আমি ঘরে আছি। আর এই হোটেলটাতে কিন্তু বিচ পুরো বরাবর দেখা যায়, একদম সোজা বরাবরই কিন্তু বিচ। এই হোটেলটার নাম ছিল হোটেল রিগেল। আপনারা যারা কক্সবাজারে যাতায়াত করেন তারা অবশ্যই চিনবেন যে ওই যে কলাতলি বিচ আর হচ্ছে রিগেল হোটেল বরাবর কলাতলি বিচ থেকে কিন্তু বড় একটা ব্যানার লাগানো। আর আমাদের ওই হোটেলটা ছিল আরেকটু পাশে, হেঁটে আসতে পাঁচ মিনিটের দূরত্ব। আর এই যে আমাদের রুমটা কিন্তু বেশ দুই হাজার টাকা অনুযায়ী বেশ বড় ছিল। আসলে এটা ভাড়া তিন হাজার টাকা, যেহেতু আমরা রাত দশটা পর্যন্ত নিয়েছি, রাতে স্টে করব না, তার জন্য আমাদের থেকে দুই হাজার টাকা নিয়েছে।
রুমের
আর আয়াত ঘুমিয়ে পড়েছে, আর আজান এখানে বসে বসে চিকু ভান্টি দেখতেছে। আমাদের আগের হোটেলের টিভিটা চলতো না, তো এই হোটেলের আবার টিভিটা চলতেছে, এই জন্য আয়াত আজানকে খুব কষ্ট করে টিভি দেখে দেখে একটা সিদ্ধ ডিম নিয়েছি, এটা খুব কষ্ট করে ওকে খাওয়াচ্ছে, ও ডিম একদমই পছন্দ করে না। তো এই যে ওর বাবা চলে আসছে, ওর বাবা চলে আসার পরে আমরা শুটকিগুলো জাস্ট ব্যাগের ভিতরে ঢুকিয়ে আমরা হচ্ছে ঘুরতে বের হলাম। যে ঘিরি ঘিরি বৃষ্টি পড়তেছে, সমুদ্রের সামনে গেলে বালি দিয়ে জামা কাপড় নষ্ট হয়ে যাবে, এখন আমরা না গিয়ে আমরা রিক্সা নিয়েছি একটা, যে আজকে একটু রিক্সা দিয়ে ঘুরবো। আর রিক্সাওয়ালা ভাইয়াটা খুবই ভালো ছিল, ওনাকে যখন বলেছি আমরা একটু ঘুরবো, উনি খুব সুন্দর সুন্দর জায়গায় আমাদেরকে ঘুরতে নিয়ে গিয়েছে। একটা এত সুন্দর ব্রিজে আমাদেরকে নিয়ে গিয়েছে, ব্রিজটার নাম আমার মনে নাই, কিন্তু ব্রিজটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর আর খুব সুন্দর। উনি আমাদের প্রায় দুই ঘন্টা আমাদের ঘুরিয়েছে, পার ঘন্টা একশো টাকা করে উনি আমাদের থেকে দুইশো টাকা ভাড়া নিয়েছে। তো ভালোই কম দামি নিয়েছে। আর অটো ছিল তো দুই ঘন্টাও আমাদের লাগেনি, খুব কম। আমরা বেশিরভাগ রাস্তা রাস্তায় ঘুরেছি, কোনো জায়গায় কিন্তু থামিনি, শুধু জাস্ট ওই ব্রিজটার সামনেই নেমেছি, ব্রিজটাতে ঘোরার জন্য, ছবি তোলার জন্য, এতটুকুই।
আর রোডটা এত সুন্দর, আমার কাছে রোডটা এত ভালো লেগেছে যে খুবই ভালো। আর উনি বলল যে রিস্কাওয়ালা ভাইয়াটা যে এই রোডটা নাকি নতুনই হয়েছে, এর জন্য এই রোডে কিন্তু আমরা আগে কখনো দেখিনি। আর আকাশটা মানে এত সুন্দর জোস, মানে এই রোদ থাকলে কিন্তু অবশ্যই মনে হয় না হোটেল থেকেও বের হতাম। ঘুরি ঘুরি বৃষ্টি দেখেই কিন্তু আমরা বের হয়েছি। ভাইয়াটা অনেকবার বলতেছে আপনাদেরকে হুকটা উঠিয়ে দিই, আমি বলছি না, আজকে আমরা গুড়ি গুড়ি বৃষ্টিতেই ভিজবো, খুব ভালো লাগতেছে। তো ওই যে দেখেন ব্রিজটার সামনে এসে পড়েছি। ব্রিজটা আমার সাথে আপনারাও একটু দেখে নেন কত সুন্দর।
তো দেখতেই পেলেন আমরা ব্রিজটা কিন্তু জাস্ট রাউন্ড ঘুরেছি, এই মাথা থেকে ওই মাথা গিয়েছি, আবার ওই মাথা থেকে এই মাথা ব্যাক করেছি। তো আসার সময় ওনাকে বলেছি আমাদের বিচের সামনে নামিয়ে দিতে, যেহেতু আজকে ভাবলাম যে চলেই যাব যখন, একটু বিচের সামনে গিয়ে বসে থাকি। আর আমাদের সাথে যারা ছিল ওরা আজকে অনেক গোসল করেছে, প্রায় দুই তিন ঘন্টা, কিন্তু আমরা গোসল করিনি। এর আগের বার গোসল করেছিলাম। সবার যেহেতু আমাদের একটু অ্যালার্জি বেশি, সমুদ্রের এই লবণাক্ত পানিতে সবার সমস্যা হয় একটু, তার জন্য এবার আমরা আর ওই একবারই গোসল করা হয়েছে। আর আয়াত আর ওর বাবা মনে হয় আরেকবার করেছিল, কিন্তু আমি আর আজান একদমই করিনি।
তো আমরা এখান থেকে খুব সুন্দর ঘুরে ফিরে রিক্সা দিয়ে বিচের সামনে আসছি। এখন প্রায় বাজে হচ্ছে দুপুর তিনটা, তিনটা দশ আমার মনে আছে ঘড়ির টাইমটা। তিনটা দশের ভিতরে হচ্ছে আমরা বিচে ঢুকেছি। আর বিচে ঢুকেই হচ্ছে আমরা এখন একটা সিট নিব এক ঘন্টার জন্য। এই জন্য আমার মনে আছে চারটা দশে ঘড়ি দেখে বসেছিলাম। তিনটা দশ থেকে চারটা দশ পর্যন্ত আমরা এই বিচের চেয়ারে বসেছিলাম। কিন্তু দেখেন এত সুন্দর ওয়েদার দেখে একটা সিটও বুকিং পাচ্ছিলাম না, প্রত্যেকটা সিটে লোক বসে আছে। তো অনেকক্ষণ পরে গিয়ে একটা সিট পেয়েছি। আর এই আমের কথা কি বলবো, এই আম এখানে এসে এবার এত খেয়েছি এত খেয়েছি, মানে এটা কাঁচা মিঠা আম, পাকা আমও মনে হয় না এত খাওয়া হয়েছে, এবার এই কাঁচা মিঠা আমটা এত খাওয়া হয়েছে। তো আমরা যখন এই যে রিক্সা দিয়ে ঘুরতে গিয়েছিলাম তখন বাজার থেকে আম কিনেছিলাম, কাঁচা আম। তো উনাকে আবার একটা আম দিয়েছি, উনি যেহেতু এই আমগুলো বিশ টাকা করে বিক্রি করে, তো উনাকে জাস্ট আমটা দিয়েছি, উনি কেটে দিয়েছে, কেটে দিয়েছে পরে বিশ টাকা উনাকে দিয়ে দিছি, জাস্ট উনি আমাদের আমটা কেটে দিছে। কারণ এখানে একটা ছুরি ওর বাবা কিনে নিয়ে আসছিল বিচের সামনের থেকে, কিন্তু ছুরিতে একদমই ধার নেই, আমটা আমি একদমই কাটতে পারতাছিলাম না। তো উনাকে দিয়ে উনার কাছ থেকে আমরা অনেক আম কিনে খেয়েছি, তার জন্য কিন্তু উনি টাকা নিতেও চায়নি, আমরা জোর করে ওনাকে টাকা দিয়েছি। বিচে বসলেই দেখা যেত যে আয়াতের বাবা আর আমি মিলে ষাট টাকার আশি টাকার দুজনে আম খেয়ে ফেলতাম। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, কি আর বলবো। আজকে চলে যাব দেখে মনে হয় ওয়েদারটা এত সুন্দর। আর এখানে পাহাড়ি কলাগুলো বিক্রি করে, আজান খুবই কলা পছন্দ করে, ওর জন্য কলাগুলো কিনেছি। এখানে কলার দাম তুলনামূলক একটু বেশি, ছোট ছোট কলাগুলো আর্লি তিরিশ টাকা করে নেয়, কিন্তু খেতে খুবই মজা। আয়াত আজান দোনোজনেই এখানের কলাগুলো পছন্দ করেছে। আর আমি বসে বসে ওই আম কেটে দিয়েছি, আমি আর ওর বাবা আম খাচ্ছি। আয়াতের বাবা কিন্তু টক আম একদমই পছন্দ করে না, এই আমগুলো যেহেতু কাঁচা মিঠা আম তার জন্য ওর বাবা পছন্দ করেছে। আর এখানে আমরা বাদাম, আম, কলা সব কিছু নিয়ে বসেছি, একেবারে পিকনিকের মতো। একটু পর পর হচ্ছে এই মামারা আসে, একটা একটা করে খাবার নিয়ে আসে, ভালোই লাগে। আর এখানে বসে থাকতে না মনে হয় পাঁচ ছয় ঘন্টা মনে হয় অনায়াসে বসে সময় কাটিয়ে দেওয়া যাবে, যে এত সুন্দর। আর ওই যে আয়াতের বাবা হচ্ছে এখানে একটু পর পর আসে মেসেজ করার জন্য, ওর বাবা একটু পরপরই মেসেজ করায়। তো অনেকক্ষণ বসে থাকলাম, এক ঘন্টা হয়ে যাওয়ার পরে আমরা যেহেতু খাওয়া দাওয়া করব, বিকাল হয়ে গেছে, তার জন্য আমরা খাওয়ার জন্য বের হচ্ছি, যে একেবারে হোটেলে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আবার রুমের দিকে যাব, যেহেতু সবাই মিলে আবার বিকেলে একটু ঘুরবো ফিরবো।
রাত দশটায় আমাদের গাড়ি, তো এই জন্য এখান থেকে যাচ্ছি আমরা। প্রথম হোটেলের দিকেই যাব। হোটেলের দিকে গিয়ে তারপর হচ্ছে যেহেতু পানির বোতল আজানের মামপড় ছাড়া আজানে পানি খেতে পারে না, নিয়ে আসি নাই, তার জন্য এখন আমাদের হোটেল একদম কাছে। এখন আগের হোটেলটা একটু দূরে ছিল, বাট এখন যে হোটেলটা নিয়েছি একদম কাছে। আর আজান একটা ছাতা কিনেছে, স্পাইডারম্যান ছাতা। ও স্পাইডারম্যান এখানে যা যা দেখতেছে তাই কিনতেছে। তো এই ছাতাটা দেখেছে, দেখে এই ছাতাটাও কিনবে। তো বাচ্চা মানুষ স্পাইডারম্যান খুব পছন্দ করে, তার জন্য ছাতাটা যেহেতু দরকারও, একটু পরপর এখানে বৃষ্টি হয়, কিন্তু আরও আগে কিনা আমাদের দরকার ছিল, কিনেছি কিনেছি যাওয়ার দিন কিনেছি। এইবারে কিন্তু আমরা পাঁচ দিন থাকলাম। আমরা সব সময় কোথাও ওর বাবা যদি ঘুরতে নিয়ে যায়, বলে এত কষ্ট করে জার্নি করে যাব কেন, দুই তিন দিন থেকে আসবো, কমপক্ষে আমরা চার দিন, হাইয়েস্ট গেলে পাঁচ দিন আমরা থাকি। আর উপরে গেলে যখন আমরা মানে দেশের বাহিরে ঘুরতে যাই তখন তো এক সপ্তাহ কমে কোথাও থাকি না, যেহেতু জার্নিটা ওখানে আরও বেশি, এই জন্য আমরা সবসময় এখানেই থাকি। তো এই যে দেখতেই পেলেন আমরা কিন্তু ঘুরতেছি ফিরতেছি। আর হোটেলে চলে যাচ্ছিলাম, ওই সময় একটা গাড়ি দেখলাম। এই গাড়িটা এতদিন দেখিনি, আজকেই দেখলাম। ময়ূরের গাড়িটা খুবই সুন্দর। তো ওর বাবা বলতেছে এটা নাকি পুলিশদের গাড়ি, ওরাই গাড়িতে করে এই পার থেকে ওই পার হচ্ছে টোল দেয়। আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে গিয়েছি। তো আয়াত আজান যেহেতু ভাত এখানে খায় না, ওদের জন্য মায়ের দোয়া হোটেলে নিয়ে আসছি। ওরা পোলাও আর মুরগিটা পছন্দ করে, আর মাশাআল্লাহ ওরা এটা খায়। আর এখানে ভাত তরকারি একটু যেহেতু অন্যরকম বাসার রান্নার মতো না, ওরা খেতে পারে না। তো এখানে আবার আমরা সবাই মিলে একটা অটো নিয়েছি। আবার আমরা অটো নিয়ে হচ্ছে একটু ঘুরতে গিয়েছিলাম, এই লাবণী বিচ এইখানেই গিয়েছিলাম। যেহেতু বৃষ্টি পড়তেছে তার জন্য আজকে আর ওরকমভাবে ভিডিও করা হয়নি, তার জন্য ঘুরে টুরে আমরা চলে আসলাম। এসে হচ্ছে এখানে চাটা প্রতিদিন খেয়েছি, এত ভালো লাগছে, তো ভাবলাম আজকে যেহেতু চলে যাব আজকে আবারও চা খেয়ে যাই। তো আমি আয়াত আজান আমরা তিনজন মিলেই বসে চা খেতে আসছি। আর আয়াতের বাবা গিয়েছিল জিলাপিটা খেতে। যারা আমার আগের কক্সবাজার মানে এই যে আসছি প্রথম না দ্বিতীয় দিনের ভিডিওটা দেখেছেন, তারা দেখেছেন আমরা পালঙ্কি হোটেলে গিয়ে জিলাপি খেয়েছিলাম, মালাই জিলাপি, এত ভালো লেগেছে। যেহেতু আজকে হাতে সময় কম, চলে যাব, এজন্য ওখানে খেতে গেলে অনেক সময়ের ব্যাপার সেবার, যেহেতু আবারও রাতে খাওয়া দাওয়া করে আমরা আবার বাসে উঠবো, তার জন্য ভাবলাম যে ওর বাবা বলতেছে যে আমি হোটেলেই কিনে নিয়ে আসি, সবাই মিলে খাই। তো এই দেখেন জিলাপিটা, জিলাপি।
মালাই জিলাপি। জিলাপিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, মালাইটা এত মজা। এখানে হচ্ছে মোট পাঁচশো ষাট টাকার জিলাপি। পাঁচশো ষাট টাকার জিলাপি মানে দামটা খুব বেশি, কিন্তু খেতে খুবই মজা। জিলাপিটা এখনও মুখের ভিতর লেগে আছে, এত মজার জিলাপি। তো হোটেলের ভিতর আমরা অনেকক্ষণ ছিলাম, তারপর কিন্তু আমরা চলে এসে পড়েছি বাসের ভিতরে। রাত দশটা বেজে গেছে। আমরা আবার হোটেলে কিছু খাওয়া দাওয়া করেছিলাম। রাতের খাবারটা আমরা খাওয়া দাওয়া করেই হচ্ছে উঠেছি, যেহেতু আমরা বিকেলে সাড়ে চারটার দিকে দুপুরের খাবার করেছি, হালকা পাতলা এখন আবার খাওয়া দাওয়া করে বাসে উঠে পড়েছি। যেহেতু জার্নিংয়ের ভিতরে অত খাওয়া দাওয়া বাচ্চাদেরকেও পছন্দ করি না, সবাই বমি টমি করে একটু, তার জন্য সবাই হালকা পাতলা করে খাবার খেয়েছি। আর যাওয়ার সময় আসলে আসার সময় বাসটা বেশি ভালো ছিল, যাওয়ার সময় বাসটা আমাদের বেশি ভালো ছিল না। এটা সেন্ট মার্টিন পরিবহন দিয়ে যাচ্ছি। সেন্ট মার্টিন পরিবহন বাসটা আসলে ওদের সার্ভিসও আমার কাছে একদম ভালো লাগেনি। তো এই যে আয়াত হচ্ছে বসেছে আমাদের এখানে আজকে, যেহেতু আমরা সবাই একসাথে যাচ্ছি, ছয়টার মতো সিট আমাদের ছিল, তো সবাই মানে মিলে ঝিলেই আমরা বসেছি। আয়াত আজান একবার উপরে বসে, একবার নিচে বসে। আসার সময় তো আমরা একা আসছিলাম, আর যাওয়ার সময় ওর বাবার ফ্রেন্ডরা আমরা সবাই একসাথেই যাচ্ছি, এর জন্য সবাই খুব যাওয়ার সময় আমরা খুব মজা করতে করতে গিয়েছি। কিন্তু একটু টায়ার্ডও লাস্ট পর্যায়ে একটু টায়ার্ডও লেগেছে। আর এখানে হচ্ছে আমগুলো, যেহেতু আম কিনেছি আমগুলো তো ভিতরে দিলে নষ্ট হয়ে যাবে, তার জন্য আমগুলো যেহেতু গাড়ি এসি গাড়ি, তার জন্য আমগুলো আমি উপরে নিয়ে বসেছি। আর ওই দেখেন আমরা নিচে আর উপরে হচ্ছে ওর বাবার ফ্রেন্ডের মেয়েটা আজান আর আয়াত, ওরা খুব মজা আড্ডা মারছে, ওরা কিন্তু তিনজনই খাটে ছিল। তো প্রথম স্টপ আমাদের একটা হোটেলে নামালো খাওয়া দাওয়া করার জন্য, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে এসেছি। তো এখানে জাস্ট সবাই টয়লেটের জন্য ইউজ করেছে। জাস্ট টয়লেট থেকে এসে আমরা হচ্ছে আবারও বাসে উঠে ঘুম দিই। এটা হচ্ছে সকালে হচ্ছে আমাদের কুমিল্লা যে ভান্ডার, মাতৃ ভান্ডার, ওই হোটেলটাতে নামিয়েছিল। এখান থেকে আমরা মিষ্টিগুলো দেখে এত ভালো লেগেছে, কিন্তু আসলে এটা পুরোটাই ধোকাবাজি করেছে আমাদের সাথে। মাতৃ ভান্ডার নামে হচ্ছে ওরা ফাইজলামি করেছে। একটা মিষ্টিও মজা না, শুধু চিনি। আর রসমালাইটা তো দেখিই নাই, রসমালাইটা কস্টিপ দিয়ে প্যাকেট করা ছিল, ওনারা বললো এগুলো নাকি এভাবেই আসে। এত ফালতু রসমালাই যে আসলে আমাদের এক কেজি চারশো টাকা নিয়েছে, পুরো চারশোটার টাকাই হচ্ছে আমাদের এবার জলে গেছে। আপনারা ভুলেও কেউ কক্সবাজার গেলে এইসব দোকান থেকে, যারা বাসওয়ালারা এইসব দোকানে নামায়, কখনো আপনারা এই মিষ্টি বা রসমালাই কিনবেন না, খুব ধোকাবাজি করে ওরা। আর খেলেও যদি আপনাদের খেয়ে টেস্ট করে নিতে দেয় তাহলে নেবেন। তো দেখেন এত বৃষ্টি পড়তেছে বাহিরে, খুব বৃষ্টি হচ্ছে। যেহেতু আমরা বৃষ্টির সময় আসছি আর যাওয়ার সময় আমরা বৃষ্টি নিয়ে যাচ্ছি, এমনকি আজকে আমরা ঢাকায় আসছি অলমোস্ট চার পাঁচ দিন হয়ে গেছে, চার পাঁচ দিন একটানা বৃষ্টি পড়তেছে। ঢাকায় আসার পর বৃষ্টিটা খুবই ভালো লাগতেছে, কারণ ঘরের ভিতরে আছি, বাহিরে তো আর যাই নাই। কিন্তু কক্সবাজারে তো এখানে ঘুরেছি, ওখানে ঘুরেছি, হোটেলে খেতে গিয়েছি।
তার জন্য কিন্তু আমরা বেশিরভাগই ভিজে গিয়েছি। আর ওই দেখেন একদম ভোর ভোর হয়ে গেছে, সকাল হয়ে যাচ্ছে। আমরা কিন্তু আর বেশিক্ষণ নাই, আমরা ঢাকার ভিতরে চলে আসব। তাও এবার আমাদের অনেক লেট হলো, আমরা রাত দশটায় বাসে উঠেছি, মেবি রাত সাড়ে দশটা কি পৌনে এগারোটা বাজে রানিং আমাদের বাস ছেড়েছে। দুইবার দুই জায়গায় স্টপ করেছিল জাস্ট পনেরো মিনিট কি বিশ মিনিট করে। আর আমরা ঢাকায় এসে পৌঁছেছি সকাল দশটায়। আমরা ঢাকা ঢোকার পর থেকে আমরা জ্যাম পেয়েছি, বাট ঢাকা ঢোকার আগে কোনো জ্যাম ছিল না। আর ঢাকাতে যেহেতু আজকে আমরা আসছি হচ্ছে রবিবার দিন আসছি, রবিবার দিন সকালে, শনিবার দিন রাত্রে আমরা গাড়িতে উঠেছি আর রবিবার দিন সকালে এসে নামলাম। তো আর কি এই জ্যাম জ্যাম জ্যাম, যেহেতু স্কুল কলেজ অফিস আজকে সবই খোলা, তার জন্য এখন আমরা হচ্ছে হানিফ ফ্লাইওভারের উপরে আছি। কেন জানি ঘুরতে যেতে এত ভালো লাগে, কিন্তু আসার সময় বাসায় আসার আনন্দটা না মনে হয় কি ঘুরতে যাওয়ার থেকেও সবচেয়ে বেশি লাগে যে বাসায় আসবো, কারণ ঘুরতে গেলে টায়ার্ড হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এই যে আমরা সকাল দশটা বাজে বাসায় চলে আসলাম, ব্যাগ টেক নিয়ে সুস্থভাবে দুই বাচ্চা নিয়ে ঘরে আসলাম। আর আসার পরে হচ্ছে শুটকিগুলো খুলতেছি, যেহেতু শুটকিগুলো আয়াতের বাবা কিনেছে, আমি কিনতে যাইনি। তো দেখতেছি আয়াতের বাবা কি শুটকিগুলো আনছে, কারণ এগুলো প্যাকেট করা ছিল, ওরা এভাবেই প্যাকেটিং করে দেয় যে ঠিকঠাকভাবে দিয়েছে কি না, কারণ ওখানে এইভাবে প্যাকেটগুলো খুলে দেখা তো পসিবল না, কারণ ওরা খুব সুন্দরভাবে প্যাকেট করে দেয়। যেহেতু শুটকির একটা আলাদা একটা স্মেল আছে, তার জন্য ওরা শুটকিটাকে খুব সুন্দর করে প্যাকেজিং করে দেয়। তো আমরা যেহেতু লইটকা শুটকি আমি আর ওর বাবা পছন্দ করি, তার জন্য সবচেয়ে বেশি আমরা লইটকা শুটকি এনেছি। আর চ্যাপা শুটকি আর চিংড়ি শুটকি তাও এক কেজি এক কেজি এক কেজি আনা হয়েছে, আধা কেজি চিংড়ি শুটকি আনা হয়েছে।
শুটকি আমি খেতে পারি না, লইটকা শুটকিটাই পছন্দ করি।
আমি অন্য অন্য বেশি। আর কক্সবাজারের লইটকা শুটকিগুলো না খুবই ভালো, আমার কাছে ঢাকা পরিমাণ থেকে ওখান থেকে মনে হয় আধা কেজি বা এক কেজি করে আনলে না শুটকির পরিমাণটা খুবই ভালো। এখানে দেখেন আধা কেজি চিংড়ি, অনেকগুলো চিংড়ি উঠেছে আধা কেজির ভিতরে। আর ওর বাবা আবার লটকা শুটকিগুলো আলাদা আলাদা আধা কেজি করে প্যাকেট করে নিয়ে আসছে। আসলে এই শুটকিগুলো কিন্তু সব একা আমাদের না, কক্সবাজার থেকে এসেছি সবাইকে শুটকি দিব, কারণ আচার কেউ পছন্দ করে না, সবাই বাসার আচারই পছন্দ করে, ঘরে বানানো আচার। তার জন্য শুটকিটাই আনছি যে সবাইকে যদি অল্প অল্প করে শুটকি দেওয়া যায় সবাই একটু খুশি হবে, এটার জন্যই জাস্ট। তো আমার কক্সবাজারের ব্লগ এই পর্যন্তই ছিল। আপনাদের সাথে আমি সব কয়টা ভিডিওই শেয়ার করেছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই রইল কক্সবাজার থেকে, আল্লাহ হাফেজ।